আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি কুলাউড়া উপজেলার 13 নং কর্মদা ইউনিয়নর ফয়জুল ভাইর কৃষি ক্ষেত যে দেখরা আপনারা, তাইন কিছু আলু লাগাইছলা। আলু লাগানি আইজ মাস খানিক অই গেছে গি। তো আলহামদুলিল্লাহ গাছাইনও খুব সুন্দর অইছে, ভালা অইছে। আপনারা দেখরা, ওই দেখো গাছাইন গুন দেখাও তুমি। দেখরা গাছাইন খুব সুন্দর আলহামদুলিল্লাহ। ইটা অন্তত এক হাত আধা হাত লাম্বা লাম্বা অই গেছে গি গাছাইনতর। আর এখন গাছ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালা, কিন্তু হুট করি আজকে কয়েকদিন যাবত দেখা যার যেন গাছাইনগুলা মরি যার গিয়া। ও দেখো গাছাইনগুলা মরি যার গিয়া, মরিয়া একবারে ই অই গেছে গি। ও যে মরি মরি যার, তাইন ইনো আপনার ছিড়িয়া গাছাইনগুলারে ফালাইরা। ও যে গাছাইনগুলারেও দেখতা পাররা আপনারা, ওই দেখো গাছাইন মরি যার গি। অনেক পরামর্শ করছইন এডি অকলর লগে, রবিবাজারর এডি যারা আছলা তারার লগে, কুলাউড়ার এডি থাকিয়া পর্যন্ত, কুলাউড়া তো গিয়া অন থাকি ঔষধ আনছইন, আনিয়া বিভিন্ন জাতর ঔষধ দিছইন, কিন্তু এখন পর্যন্ত বিচার তো ইলা ধরের না। ও গাছাইন খালি মরতে আছে আর তাইন লাই লাই হুরি হুরি গাছাইনগুলারে ফালারা। বর্তমানে কিতা অবস্থা?
আসসালামু আলাইকুম। আমার তো, আমি তো কুনু একটা সহযোগিতা পাইরাম না। যদি একটা সহযোগিতা আমি পাইতাম, তাহলে সরকারি কৃষি অফিস থাকি যদি একটা সহযোগিতা পাইতাম, তে তো আমার সবচেয়ে ভালা অইলো নে। বিচার দেখেও যদি আইয়া দেখতা চাইতা, তাহলে আমার একটা পরামর্শ আমি পাইলাম নে, পাইলে কিন্তু আমার কিমান রোগটা মনে হয় কিলান সম্ভাবনা অইলো নে। কিন্তু আমার দীর্ঘদিন থাকি আমি খেত করি, কিন্তু ইলাখান আমি পাইছি না। এখন কি বলতে, এখন দিয়ে দিয়ে যে আক্রান্ত, ই আক্রান্ত কুনু রেহাই নাই। যেলা আক্রান্ত অর, কিন্তু ই আক্রান্ত কুনু থামার কুনু একটা প্রক্রিয়া পারাম ঔষধ দিতে দিতে আমার অনেক টেকা শেষ, কিন্তু টেকা পয়সা বড় কথা না, সবচেয়ে অইলো আমি যে কষ্ট করছি, কষ্ট অইলো সবচেয়ে বড়।
পারাম না। ঔষধ দিতে দিতে
কিন্তু আপনারা যদি আমার লগে একটা সহযোগিতা করতা, আমি সরকারি যদি কৃষি অফিস থাকি যদি একটা আমারে পরামর্শ যদি দিতা বা সহযোগিতা করতা বলে, "ভাই, ওটা ওটা দেন যান", দিলে সবচেয়ে ভালা অইবো। কিন্তু দয়া করি কইরাম ভাই, যদি আমার যদি ও প্রক্রিয়াটা যদি আমার একটা ইয়ে করিয়া দেন সবাই, কৃষিক্ষেত ভাই বা সরকারি কৃষিক্ষেত্র ভাই অকল যদি সবাই যদি আমারে একটা যদি পরামর্শ দিতে চাইন, তাহলে আমি সবচেয়ে খুশি অইমু। আর আপনার গাছ গুনটা আমি একটা প্রক্রিয়া পাইলাম নে আপনার সহযোগিতা। আর আমি কোন কোন ঔষধ দিছি আপনারা আলে হেলাল ভাইয়ে দেখাইবা আপনারে।
তো তান কথা অইলো কি, যদি কুলাউড়া উপজেলা থাকিয়া যদি কোনো কৃষি অফিসার আইয়া দেখতা, দেখিয়া যদি আমরা তানে একটা সাজেশন দিতা, একটা পরামর্শ দিতা, যদি ও ও বিষয়গুলা করলে ভালা অইবো, তো তাইন অনেক উপকৃত অইলানে। আর তাইন প্রফেশনাল একজন মানে কৃষক, এই বিষয়ে তান অভিজ্ঞতা অনেক দিনর। তাইন অনেক সময় আলু ক্ষেত কররা, বিভিন্ন পাশাপাশি অইলো গিয়া আপনার ধান সব মিলাইয়া কৃষি ক্ষেতর অনেক জিনিস যে ক্ষেতগুলা তাইন করইন। তো বর্তমানে ওই যে ঔষধগুলা দিছইন, ও দেখরা বিভিন্ন ধরনর ঔষধ, একটা দেখরা মাইক্রা, একটা দেখরা মেটারিল, এরপরে কি দেখরা গুলডাজিম, এরপরে কি আপনার রুবরাল, এরপরে কি আপনার পাইলা বেকটাপ, এরপরে কি পাইলা টাইকস্ট, এরপরে পাইলা কি আরো রাজজল। অনেক ঔষধও দেখতা পাররা, আরো কত জাতর ঔষধ তাইন দিছইন, দিয়াও মানে বিরসারে ইয়ে করতা পাররা না, ও যেন মরা থাকি বাদ দেওয়াইতা পাররা না ঔষধ দিতে দিতে। এখন তাইন ব্যর্থ হইয়া আপনারার পরামর্শ চাইরা, যদি একটু ভালা পরামর্শ দেন আর তান যদি একটা গাছগুলা যদি বাঁচি যায় কি তে তো আলহামদুলিল্লাহ। তা অনেক পরিশ্রম করা লাগে কৃষিক্ষেত্র, আপনারা জানেন এটা দিন রাত কত কঠোর পরিশ্রম করিয়া এই বিরসাখান 30 শতক জায়গা, গতবার করছিলে একটু কম, এবার আরো বেশি 30 শতক জায়গা করছেন। এখন দেখতা পাররা আপনারা বিরসার বিভিন্ন জায়গাত গাছাইন, ও দেখাবো ক্যামেরা দিয়ে, বিভিন্ন জায়গা যেন গাছাইন গুলা মরি যায় আর কি। আগু আবার আগু, ও দেখউক্কা গাছাইন মরি মরি যার কি। আসলে কষ্ট লাগে, একটা হুরুতা পালতে যতখান কষ্ট হয়, একটা ফসলর তলে এমলা মেহনত করা লাগে। তো দেখতা পাররা ওই যে মরি যার গিয়া। যদি আপনারা একটু পরামর্শ দেন উপজেলা থাকিয়া, তে হয়তো তান গাছাইন গুলা বাঁচবো আর আপনারা সহযোগিতা পাইলা। আজ এই পর্যন্ত, ভালা থাকবা, সুস্থ থাকবা, আর কৃষকর পাশে দাঁড়াইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।